শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা চেষ্টা মামলার বিচার কাজ আগামী ৭ দিনের মধ্যে শুরু হবে। এর পরবর্তী ৭ দিনের মধ্যে বিচার কাজও শেষ করা সম্ভব হবে বলে আশাবাদী আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার আইন উপদেষ্টা জানিয়েছেন, আসিয়া ধর্ষণ ঘটনার ডিএনএ রিপোর্ট ৫ দিনের মধ্যেই পাওয়া যাবে, আর মামলার বিচার শুরু হবে ৭ দিনের মধ্যে।
১২-১৩ জনের 161 স্টেটমেন্ট নেওয়া হয়েছে। আমরা আশা করছি ৭ দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে ধর্ষণের মামলার। ৭-৮ দিনের মধ্যে বিচার কাজ শেষ হওয়ার নজির আছে অব্যাহত শুনানির মাধ্যমে। ৭ দিনের মধ্যে ইনশাআল্লাহ যদি আমরা বিচার কাজ শুরু করতে পারি, আমাদের বিচারক ওনারা সর্বোচ্চ দ্রুততার সাথে ন্যায় বিচার নিশ্চিত করে এই বিচার করতে পারবেন।